কেন? তিনি জানতেন যে কলিযুগের জীব হল অধম, জড়, পাপী, পতিত, অজ্ঞানী। তা তাদের উদ্ধার হবে কি করে? না তারা বেদ জানবে, না শাস্ত্র জানবে, না মন্ত্র জানবে, না সুচিতা জানবে। তা পাপী থেকে পাপীর উদ্ধার যেন সহজ হয়ে যায়, তার উপায় কি? তার একমাত্র উপায় হলো হরিনাম। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলো নাস্তৈব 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 গতিরন্যথা। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম। এই জগতের মধ্যে একমাত্র হরিনামই কিন্তু জীবের জন্য সম্বল। ভবসাগর থেকে পার হওয়ার জন্য নাম রূপী নৌকাই একমাত্র সম্বল। তার জন্য ভাগবতের অন্তিম শ্লোকে নামের মহিমা বলেছে, নাম সংকীর্তনম যস্য সর্ব পাপ প্রণাশনম প্রণামো দুঃখ শমনস্তম নমামি হরিম পরম। নাম সংকীর্তনম যস্য সর্ব পাপ প্রণাশনম। নাম সংকীর্তনের দ্বারাই সমস্ত সব পাপ খণ্ডন হতে পারে, দ্বিতীয় আর কোনো উপায় নেই। প্রেম সে বলো রাধে রাধে। নামের মহিমা যে কতটা, গোস্বামী তুলসীদাসজি বলছেন, উল্টা নাম জপত জগ জানা,
उल्टा नाम जपत जग जाना,
উল্টা নাম জপত জগ জানা, উল্টা
उल्टा नाम जपत जग जाना।
वाल्मीकि भय ब्रह्म समाना,
वाल्मीकि भय ब्रह्म समाना,
वाल्मीकि भय ब्रह्म समाना,
वाल्मीकि भय ब्रह्म समाना, ब्रह्म
वाल्मीकि
भय ब्रह्म समाना।
উল্টা নাম জপত জগ জানা, বাল্মীকি ভয় ব্রহ্ম সমান। এক দস্যু ছিল, নাম ছিল রত্নাকর, মহাপাপী। গুপ্তরূপে মহারাজ রাস্তার ধারে লুকিয়ে বসে থাকত, আর সেখান থেকে কোনো পথিক যখন যেত, আগেকার দিনে মানুষ যাত্রায় বেরোতো তো, তীর্থযাত্রা, বিদেশ যাত্রায়, তখন চুপচাপ গিয়ে তাদের উপরে আক্রমণ করে মেরে তাদের অর্থ সম্পত্তি সব হরণ করে নিত। মহাপাপী। একবার দেবর্ষি নারদ যাচ্ছে। নারদ যখন সেই পথ দিয়ে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে মহারাজ নারদের উপরে আক্রমণ করার জন্য যখনই দাওয়া দিয়েছে, নারদ বললেন, দাঁড়াও, আমার কাছে তুমি কিচ্ছু পাবে না, আমি হলাম সাধু, আমি হলাম সাধু। রত্নাকর বলল, আচ্ছা দেখি তোমার কাছে। মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ভালো করে মহারাজ সব খুঁজে বেছে নিয়েছে, কোথাও কিচ্ছু পাইনি, শুধু একটা মহারাজ বীণা, আর সেই বীণা নিয়ে সবসময় তিনি নারায়ণ নাম করতে থাকেন। নারদকে দেবতাগণ এই বীণা দিয়েছেন তো, দেবদত্তাম ইমাম বীণাম স্বরব্রহ্ম বিভূষিতাম। কবিরাজ গোস্বামীপাদ এখানে নামের মহিমা বলছেন যে নামের কি মহিমা। দেবর্ষি নারদের কাছে যখন কিচ্ছুই পায়নি, নারদ তাকে বলল, একটি কথা বলো, তুমি এই যে এত অপরাধ করছো, এই পাপ করছো, জানো এই পাপের ফল তোমাকে ভোগ করতে হবে? রত্নাকর বলল, পাপের ফল আমি একা কেন ভোগ করবো, যাদের জন্য করছি তারাও ভোগ করবে। আমি করছি কার জন্য? আমার স্ত্রী, পুত্র, মা, বাবা, এসব নিয়ে গিয়ে আমি তাদেরকেই তো দিই, তারাও ভোগ করবে, আমি একা কেন ভোগ করব? নারদ বললেন, আচ্ছা আমার কাছে একটা অনেক বড় সম্পত্তি আছে, আমি সেই সম্পত্তি তোমাকে দিতে চাই, কিন্তু আমার একটি শর্ত আছে। রত্নাকর বলল, আচ্ছা কি শর্ত আর কি সম্পত্তি? বলে সেটা আমি পরে বলবো।
সেটা আমি পরে বলবো, কিন্তু শর্ত এটা, তুমি ঘরে গিয়ে একবার সবাইকে জিজ্ঞাসা করবে, তুমি যেই পাপ করছো তারা কি তোমার পাপের ভাগিদার? তারা কি তোমার এই পাপগুলোকে গ্রহণ করবে, নেবে? ও আচ্ছা, আমাকে ঘরে পাঠিয়ে নিজে পালিয়ে যাবে, এই যুক্তি করেছো না? এত চতুর তুমি, তোমাকে আমি ছেড়ে দেবো? নারদ বললেন আচ্ছা ঠিক আছে, আমাকে ভালো করে বেঁধে রেখে চলে যাও। ভালো করে বেঁধে টেনে মহারাজ ঘরে গেছে। ঘরে যেতেই স্ত্রী খুব সুন্দর স্বাগত করলো, আসো আসো, আজ কি নিয়ে এসেছো? বলে আজ কিছু পাইনি। মা বাবাও খুব খুশি, আয় আয় আয়, আজ কি পেলি? বলে আজ তো তেমন কিছু পাইনি। গিয়ে সর্বপ্রথম মাতা পিতাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা একটি কথা বলবে মা, কথা বলবে বাবা? বলে কি, আমি এই যে এই চুরি ডাকাতি হত্যা করে, এই লুটপাট করে এই যে অর্থ অর্জন করে নিয়ে আসি, তোমরাও তো সেটা উপভোগ করো। বলে হ্যাঁ। তাহলে কি তোমরাও আমার এই পাপের ভাগী হবে? মাতা পিতা বললেন, তোর মাথা খারাপ হয়ে গেছে, তুই কিভাবে আনিস, কি করে আনিস সেটা দিয়ে আমাদের কি লেনা দেনা, আমরা কেন তোর পাপের ভাগী হতে যাব? আমরা তোর পাপের ভাগী হতে যাব না। স্ত্রীকে গিয়ে জিজ্ঞাসা করলো, তোমার জন্য আমি আজ পর্যন্ত এত কিছু করেছি, অর্থ সম্পত্তি কত আমি হরণ করে লুটপাট করে অনাচার করে নিয়ে এসেছি, সেটা তো তুমিও ভোগ করো। বলে হ্যাঁ। তাহলে আমার এই পাপের ভাগ তুমিও তো গ্রহণ করবে, এই পাপ তোমাকেও তো নিতে হবে। বলে আমি কেন নেব এই পাপ? তুমি হলে কর্তা, তুমি কিভাবে আনবে, কি করে রোজগার করবে, কি করবে সেটা তোমার বিষয়। তুমি যদি পাপ করো আমি তোমার পাপের ভাগ কেন ভোগ করবো? না না, আমি। ভাই বন্ধুদেরকে জিজ্ঞাসা করলেন, সবাই মানা করে দিল, তোমার পাপের ফল তুমি ভোগ করবে, আমরা কেন তোমার পাপের ভাগ নিতে যাব? রত্নাকরের মনে বিরক্তি হয়ে গেল, বৈরাগ্য হয়ে গেল, কার জন্য করছি আমি এসব? এই অপরাধ, এই লুট পাট হত্যা কার জন্য করছি? চলে আসলেন দেবর্ষি নারদের কাছে। দেখুন জীবনে ভক্ত সঙ্গে কি হয়, সাধু সঙ্গে কি হয়, সাধু সঙ্গের স্পর্শ মাত্রে কত কিছু না পরিবর্তন হয়। এসে উপস্থিত হয়েছে। যাওয়ার সময় যে মুখটা ছিল, যেই রূপ ছিল, যেই ভাব ছিল, ফিরে আসার সময় সব মনে হয় পরিবর্তন হয়ে গেছে। নারদের চরণে পড়ে কাঁদতে লেগেছে।
নারদ বললেন, কি হয়েছে? বলে, প্রভু আজকে আপনি আমাকে এই সংসারের বাস্তবিক সত্য দেখিয়ে দিলেন। নারদ বললেন, তোমাকে বলেছিলাম না তোমাকে একটি সম্পত্তি আছে ওটা দেবো, একটি রত্ন, একটি আমার কাছে ধন আছে সেটা তোমাকে দেবো। বলে, আমাকে আর কিচ্ছু চাই না। বলে, তোমাকে এইটারই প্রয়োজন, এই সম্পত্তি নিয়েই তোমার কল্যাণ হবে। আজ পর্যন্ত যেই সম্পত্তি কামিয়েছ তা দিয়ে তোমার কল্যাণ হয়নি, শুধু অপরাধ কামিয়েছ, এই সম্পত্তি দিয়েই তোমার কল্যাণ। কি সম্পত্তি? সেটা হলো হরিনাম সম্পত্তি, নাম সম্পত্তি। আজ থেকে তুমি রাম রাম জপ করবে। কি জপ করবে? রাম রাম জপ করবে। রত্নাকর এতটাই পাপী, তার মুখ থেকে রাম শব্দ বেরোচ্ছে। প্রভু আমার মুখ থেকে তো এটা যে বেরোয় না। নারদ বললেন, এতদিন পর্যন্ত অনেক লোক মেরেছিস তো? বলে, হ্যাঁ অনেক মেরেছি। তাদেরকে কি বলে? বলে মরা। মরা তো বলতে পারবি? বলে হ্যাঁ মরা বলতে পারবো। বলে আজ থেকে মরা মরাই জপ করো। তারপরে শ্রী নারদ এই নামরূপী সম্পত্তি দিয়ে গেলেন। রত্নাকর সেখানে বসে মরা মরা জপ করছে। কেন? ওই যে গুরুদেব বলে গেছেন, দেবর্ষি নারদ বলে গেছেন, এই নাম দিয়েই তোমার কল্যাণ হবে, সমস্ত পাপ তোমার মিটে যাবে, কেটে যাবে, নষ্ট হয়ে যাবে। সেই মরা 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 উচ্চারণ আরম্ভ করে দিয়েছে। মরা মরা বলতে বলতে কবে যে রাম রাম বেরোতে শুরু হয়ে গেছে নিজেও আর বুঝতে পারে। সেই রাম রাম জপ করতে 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 মহারাজ সেই আসনে বসে আস্তে আস্তে তার শরীরের মধ্যে বল্মিক লেগে গেল। বল্মিক মানে উই পোকা। জঙ্গলের মধ্যে দেখেছো না, গাছের মধ্যে অনেক সময় উই পোকা ধরে যায়। তার শরীরের মধ্যে বল্মিক ধরে গেল। দিব্য সহস্র বৎসর পর্যন্ত মহারাজ সেই তপস্যা করতে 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 রাম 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 জপ করতে করতে ভগবান তার উপরে প্রসন্ন হলেন। আর সেই রত্নাকর পরে গিয়ে বাল্মীকি নামে প্রসিদ্ধ হয়েছেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। পরম তত্ত্ব জ্ঞান প্রাপ্ত করেছেন। পরজন্মে সেই রত্নাকর প্রচেতাগণের দশম পুত্র হয়ে জন্মগ্রহণ করলেন।
প্রচেতাদের দশম পুত্র হয়ে জন্মগ্রহণ করলেন, নাম হলো ঋষি বাল্মীকি। বলিয়ে বাল্মীকি মহারাজ কি।
की जय।
এই হলো নামে মহিমা। তার জন্য মহারাজ এই সংসারের মধ্যে নাম জীবের নিস্তারের সব থেকে শ্রেষ্ঠ উপায়। নাম ছাড়া জীবের উদ্ধারের দ্বিতীয় আর কোনো গতি।
সৎ শব্দের অর্থ কি? বলে সৎ মানে হলো সত্য। সৎ মানে সৎ মানে কি? সত্য। আর সত্য কি? সত্যই হলো একমাত্র ভগবান। সত্যই হলো ভগবান। ধর্ম ন দোসর সত্য সমানা, ধর্ম ন দোসর
धर्म न दोसर सत समाना।
ধর্ম ন দোসর সত্য সমানা, একমাত্র ভগবানকেই সত্য বলা হয়েছে। জগৎগুরু শঙ্করাচার্য বলছেন, একোহম ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, ব্রহ্ম সত্যম জগন্মিথ্যা জীব ব্রহ্মৈব নাপরঃ। একমাত্র ঈশ্বর হলো সত্য, আর বাকি সমস্ত জীব জগৎ এগুলো হলো মিথ্যা। কিভাবে? দেখুন, আমাদের বৈষ্ণবাচার্য কি বলেছেন? বৈষ্ণবাচার্যগণ জীবকে কিন্তু মিথ্যা বলেননি, তারাও জীবকে সত্য বলেছেন। ব্রহ্ম সত্যম জগৎ সত্যম সত্যম চৈব প্রজাপতি সত্যাৎ ভূতানি সর্বাণি সত্যম ভূতময়ম জগৎ। ভগবান সত্য আর জীব সত্য। এই সংসারের মধ্যে আমরাও কিন্তু সত্য। কেন আমরা যদি সত্য না হতাম তাহলে আমাদের কর্মের ফল আমরা কি করে ভোগ করতাম? আমাদেরকে বলা হচ্ছে তো যে তোমাকে তোমার কর্মের ফল ভোগ করতে হবে, বলা হচ্ছে কি না? তো কর্মের ফল যদি আমাদেরকে ভোগ করতে হয় তার মানে আমাদের কর্ম সত্য। কর্ম সত্য কি না? কর্ম সত্য বলে আমরা কর্মের ফল ভোগ করছি। তা যদি কর্ম সত্য হয় তাহলে কর্তা কি মিথ্যা হবে? কর্তাও সত্য, যে কর্ম করছে সেও সত্য। আমি যে কর্ম করছি সে কর্ম যদি সত্য হয় তার মানে আমিও হলাম সত্য। কর্তা যদি মিথ্যা হয় তাহলে কর্ম মিথ্যা হবে। কর্তা যদি সত্য হয় তাহলে কর্ম সত্য হবে। আর কর্ম যদি সত্য হয় তবেই কর্মের ফল পাবে, আর কর্ম যদি সত্য না হয় তাহলে কর্মের ফলও পাবে না। তার অর্থ কি? গোস্বামী তুলসীদাসজি বলছেন, ঈশ্বর হলেন অংশী আর আমরা হলাম তার অংশ। যেরকম তিনি হলেন সিন্ধু আর আমরা হলাম তার বিন্দু। গঙ্গা থেকে যদি এক ঘটি জল আলাদা করে দেওয়া হয় বা এক বোতল জল আলাদা করে দেওয়া হয়, তবুও সেটা গঙ্গা জলই থাকে, থাকে তো?
গঙ্গা থেকে এক ঘটি জল আলাদা করে দিলে তখন সেই ঘটির জলটাকে কি বলবে? গঙ্গা জল বলবে না সাধারণ জল বলবে? জোরে বলো, গঙ্গা জলই তো বলবে। তার মানে কি, মূল বস্তু থেকে পৃথক হয়েও সেটা তারই অংশ। সমুদ্র থেকে তুমি এক গ্লাস জল বের করো, সেই এক গ্লাস জল তুমি যখন বের করবে সেই জলটাও নোনাই হবে। কেন? তার মধ্যে সমুদ্রের অংশ রয়েছে, তাই তো? তো ভগবান হলেন সিন্ধু, আমরা হলাম তার বিন্দু, তার থেকে আমরা আলাদা হয়েছি। তো গঙ্গা থেকে এক ফোঁটাও যদি জল বের করা হয় সেটাও গঙ্গা জলই থাকবে। সুতরাং ঈশ্বর থেকে জীব আলাদা হয়েও, পরমাত্মা থেকে জীবাত্মা ভিন্ন হয়েও সে পরমাত্মারই অংশ। সুতরাং জীবও সত্য, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। এক হলো সত্য আর এক হলো পরম সত্য। আমরা হলাম সত্যের অংশ আর তিনি হলেন পরম সত্য। মন দিয়ে শুনবে, এই সংসারের মধ্যে অংশ হলো অস্থায়ী আর অংশী হলো স্থায়ী। তার জন্য তাকে পরম সত্য বলা হয়েছে, তার জন্যই তাকে মূল সত্য বলা হয়েছে। আমরা আজ আছি, কাল নেই। আজ থেকে হয়তো একশো বছর আগে আমাদের কোনো নাম চিহ্ন ছিল না, তাই তো? আর একশো বছর পরেও থাকবে না। সে কালও ছিল, আজও আছে, আর যুগ যুগ পর্যন্ত যেমন ছিল তেমনই থাকবে। তা সেই সত্যকে কিভাবে বুঝতে হবে? বলে এক ছোট পাঁচ বছরের বাচ্চা আছে, সেই পাঁচ বছরের বাচ্চার সামনে দেওয়ালের মধ্যে একটা আয়না লাগানো আছে। ছোট্ট পাঁচ বছরের বাচ্চা খেলতে খেলতে আয়নার সামনে যায়, বারবার আয়নার মধ্যে যখন নিজেকে দেখে, নিজেকে দেখে হাসে, একবার গালটাকে এমনি করে, একবার মাথার চুলগুলোকে ঠিক করে, একবার আয়নাটাকে ধরে চুমুও খায়, তাই তো? দেখতে দেখতে সেই বাচ্চা যখন পাঁচ বছর থেকে দশ বছর হয়ে গেল, এবার কি হয়েছে, এখন আর আয়নাটাকে দেখলে চুমু খায় না। কেন? এখন আর সেই তার বাল্য স্বভাব নেই, এখন একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে। এখন আয়নার সামনে যায়, গিয়ে দেখে মুখের মধ্যে কিছু লেগে আছে কিনা, বলে না। মাথাটা ঠিক আছে কিনা, বলে হ্যাঁ, মাথাটা আঁচড়িয়ে নেয়। সেই বাচ্চা এখন কুড়ি বছরের হয়েছে, কুড়ি বছরের জোয়ান হয়ে গেছে। এখন কি আয়নার সামনে দাঁড়ায়, একটু শরীরটাকেও দেখে। এতদিন শুধু মুখ দেখেছে, তাই তো? এতদিন শুধু মুখ দেখেছে, এবার শরীরটাকেও দেখে, শরীরটা কেমন হয়েছে, স্বাস্থ্যটা কেমন হয়েছে, তাই তো? হ্যাঁ, নিজের হাতগুলোকেও দেখবে, পাগুলোকেও দেখবে, শরীরকে দেখবে, মাথাটাও দেখবে, মুখও দেখবে, একবার দাঁতগুলোও দেখবে, সবকিছুই দেখে, তাই তো? কেন? সে শরীরের প্রত্যেকটি এক একটি অঙ্গ প্রত্যঙ্গ ইত্যাদির অনুভূতি করতে চায় যে আমি কেমন, তাই তো? নিজেকে জানতে চায়।
কুড়ি থেকে আস্তে আস্তে চল্লিশ বছর হয়ে গেল। যখন চল্লিশ হয়েছে এখন কি বলে, এতদিন যে শরীরটাকে বারবার দেখতো ওই শরীরটাকে কম, এখন খালি আয়নার মধ্যে এটা দেখে কয়টা চুল পেকেছে, তাই তো? দাড়ি কতটা পাকলো, চুল কতটা পাকলো, কোথায় কোথায় কালার করতে হবে। চল্লিশ থেকে ষাট হয়ে গেল, আয়না যেখানে ছিল সেখানেই আছে, যেমন ছিল তেমনই আছে। এখন আর বেশিক্ষণ আয়না দেখতে ইচ্ছা করে না। আয়নার সামনে গেল, একটু মাথাটা আঁচড়িয়ে নিল, বাস এতটুকু আয়নার সঙ্গে সম্পর্ক, আর বেশি সম্পর্ক নেই। আস্তে আস্তে ষাট থেকে আশি হয়ে আয়না যেখানে ছিল সেখানেই আছে, যেমন ছিল তেমনই আছে, কিন্তু তাকে দেখার লোকটা এখন আর আয়না দেখতেও ইচ্ছা করে না। কেউ যদি বলে একটু ভালো করে আয়নাটা দেখেছো, তখন উত্তর কি দেয়, কি আর দেখবো, এখন দেখার মতন আর কিছু নেই। আশি থেকে মহারাজ আরো কিছু বছর পেরোলো, দেখা গেল আয়না যেমন ছিল তেমনই আছে, যেখানে ছিল সেখানেই আছে, কিন্তু তাকে দেখার লোক আর এই সংসারে নেই। প্রেম সে বলো। তদ্রূপ হলো এই জীব আর ঈশ্বর। ভগবান হলেন সেই দর্পণের মতন, তিনি যেমন ছিলেন তেমনই আছেন। ভগবান অপরিবর্তনীয়, তিনি কখনো পরিবর্তন হন না। কিন্তু আমরা হলাম পরিবর্তনীয়। কাল যেমন ছিলাম আজ তেমন নেই, আর আগামী কালও তেমন থাকবো না।